পনেরো মিনিট সময়, পনেরো মিনিটের ভিতরে মেলা ত্যাগ করুন। আগামী পনেরো মিনিটের ভিতরে মেলা ত্যাগ করবেন। যারা দর্শনার্থী আছেন আগামী পনেরো মিনিটের ভিতরে মেলা ত্যাগ করবেন।
দর্শনার্থী আছেন, সাধারণ জনগণ আছেন, পনেরো মিনিটের মধ্যে মেলা ত্যাগ করবেন। সকলেই পনেরো মিনিটের মধ্যে, আগামী পনেরো মিনিটের মধ্যে মেলা থেকে বের হয়ে যাবেন। কেউ থাকবে না, যার যার বাড়িতে চলে যান। কমিটি, এই মেলা কমিটি, মেলা কমিটির পক্ষ, পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন সকলে উপস্থিত আছেন। দ্রুত পনেরো মিনিটের মধ্যে মেলা থেকে বের হয়ে যাবেন। সকলেই বের হয়ে যান, কেউ তাকিয়ে থাকবেন না। আপনারা তাকিয়ে আছেন, সবাই বেরিয়ে যান, দ্রুত করেন, সবাই পনেরো মিনিটের মধ্যে মেলা থেকে বের হয়ে যাবেন। দ্রুত করেন, সাবধানে সবাই আস্তে আস্তে বের হয়ে যান। মেলা কমিটির পক্ষ থেকে মেলা বন্ধ ঘোষণা করা হয়েছে। মেলা বন্ধ ঘোষণা করা হয়েছে মেলা কমিটির পক্ষ থেকে। আপনারা সকলেই সুন্দর সুশৃঙ্খল ভাবে মেলা থেকে বের হয়ে যাবেন।
যারা সাধারণ দর্শনার্থী আছেন আগামী পনেরো মিনিটের ভিতরে মেলা ত্যাগ করুন।
এই সিদ্ধান্তকে মেনে সকলেই পনেরো মিনিটের মধ্যে মেলা ত্যাগ করবেন। সকল দোকানপাট বন্ধ করে ফেলবেন।
কাকা, কাকা, দোকান বন্ধ করুন, দোকানগুলো বন্ধ করুন।
সখীপুর উপজেলা প্রশাসন, সখীপুর থানা পুলিশ, সেনাবাহিনীর সমন্বয়ে এবং মেলা কমিটির সিদ্ধান্তে ফাইলা পাগলার মেলা বন্ধ ঘোষণা করা হয়েছে। আস্তে আস্তে সবাই মালামাল বন্ধ করে চলে যাচ্ছে।
মেলা কমিটির লোকজন ছাড়া বাকি সবাই বের হয়ে যাচ্ছে। দয়া করে মেলা কমিটির লোকজন ছাড়া বাকি সবাই বের হয়ে যান।
যে মেলাটি অনুষ্ঠিত হয়েছিল সেই মেলাটি কেন্দ্র করে আমাদের কিছু সুনির্দিষ্ট অভিযোগ, অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া যাওয়ায় আজকে বাসাইল আর্মি ক্যাম্পের কমান্ডার এবং স্থানীয় পুলিশের সহযোগিতা উপজেলা প্রশাসন কর্তৃক যৌথ অভিযান পরিচালিত হয়েছে। সেই যৌথ অভিযানে আজকে এই মেলাটি বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে যেসব ছোট ছোট স্টল ছিল সেগুলোকে আমরা দুই ঘন্টা সময় দিয়েছি, সময় আর এক ঘন্টা আছে, তারা সেগুলো সরিয়ে ফেলছে এবং বড় যে দোকানগুলো আছে সেগুলোকে আমরা সাত ঘন্টা সময় দিয়েছি। সাত ঘন্টা পর এই দোকানগুলো আমরা সব সরিয়ে দেবো এবং এই মেলাটি বন্ধ ঘোষণা করবো।
কি কারণে?